এবং এদিকে বেশ কয়েকজন এই ধরনের মহিলারা কিন্তু এগুলো
যেটাতেই দেখবেন আপনি সেটাই মুগ্ধ হবেন।
এই ধরনের ভালোবাসার একটা দৃশ্য এটি কখনো মাঝে মধ্যে নজরে আসে, এগুলো মাঝে মধ্যে আমরা
এখানে কোনো কিছু।
কালিদি হত নাইয়া যার গই বঙ্গোপসাগর।
আমরা ভিডিও নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ওর সাথে বান্দরবানে বিয়ের আগে আসছিলাম ওর সাথে।
ওর সাথে বিয়ের আগে কেমন সম্ভব ভাইয়া?
Good bye.
Bandarban শহর থেকে নিকটতম দূরত্ব হওয়ার কারণে এবং ঝর্ণা একাধারে প্রাকৃতিক দৃশ্য সব মিলিয়ে চমৎকার একটি পরিবেশ হওয়ার কারণে বান্দরবান থেকে মাত্র পাঁচ কিলোমিটার পূর্ব দিকে এই শৈলপ্রপাত এলাকাটি না ঘুরে পর্যটকরা কখনো বান্দরবান থেকে তাদের নিড়ে ফিরেন না। বান্দরবান বন্ধুরা, বান্দরবানে মূলত এমন কোনো প্লেস নেই যেখানে আমাদের আসা হয়নি। তবে যেহেতু বিশাল আকারের একটি টিম আমরা আছি, সেহেতু এবারে কিন্তু তেমন বেশি স্পট দেখার আমাদের সুযোগ নেই। সেজন্য আমরা ঠিক এই মুহূর্তে একটা জায়গায় আসলাম যেখানে চমৎকার কিছু আনারস আমরা দেখতে পাচ্ছি এবং তারা এগুলাকে বিভিন্ন সাইজে কেটে কেটেও বিক্রি করছে দেখা যাচ্ছে। তো আমরা ঠিক এই মুহূর্তে কোন জায়গায় আছে একটু, এই জায়গাটার নাম কি দিদি?
শৈলপ্রপাত এই জায়গাটা।
শৈল।
শৈলপ্রপাত।
এটা বান্দরবান থেকে কয় কিলোমিটার এদিকে আসতে হয়?
পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার। আপনারা এখানে কি কি বিক্রি করেন?
এখানে আনারস, পেয়ারা, জাম্বুরা, পেঁপে এগুলো আর কি ভাইয়া।
আপনারা এই বক্স সহ দিয়ে দেন নাকি?
না, বক্স ছাড়া।
বক্স ছাড়া এটা এমনি খাবে, খেয়ে বক্সটা আপনাকে দিয়ে দেবে।
হ্যাঁ, এমনি খাবেন, তারপরে যদি নিতে চান আর এখানে ওয়ান টাইম গ্লাস আছে, ওটা দিয়ে নিতে পারেন।
আপনারা কি এটাকে শরবত আকারে করে দেন নাকি শুধুমাত্র এরকম কেটে?
এখানে ইয়া লবণ, মরিচ আর কাসন্দি, এই যে কাসন্দি, হ্যাঁ, এগুলো আমরা মিক্সচার করে।
হুম হুম হুম। ও, লবণ মরিচ আর কাসন্দি মিক্স করে তারা বিশেষ করে পেয়ারা এবং আনারসগুলো এভাবে তারা এভাবে বিক্রি করে। এবং এদিকে আরও বেশ কয়েকজন উদ্যোক্তারা এগুলো করেই কিন্তু তারা মূলত তাদের জীবন ধারণ করেন। আমরা সেটি লক্ষ্য করছি। এখানকার আচ্ছা, এখানে দেখার মতো প্রধান জায়গা কোনটি? এখানে কি দেখা যায় মূলত এই স্পটে?
এখানে মানে নিচে ঝর্ণা আছে।
এখানে
হ্যাঁ, এখান থেকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নামতে পারবেন।
ওখানে ঝর্ণায় পানি আছে এখন?
ঝর্ণা পানি আছে, এখন তো পানি অনেক কম, বর্ষাকালে বেশি হবে।
বর্ষাকালে বেশি।
হুম।
আচ্ছা, তাইলে আমরা একটু নিচের দিকেই নেমে দেখি ওখানে কি আছে। আমরা যদিও এখানে কিছু পাহাড়ি বিভিন্ন ধরনের এখানে বড়ই দেখা যাচ্ছে, এরপরে একদম ছোট যেগুলো পাহাড়ি বড়ই সেগুলো আছে, কলা আছে, তেঁতুলও আছে দেখা যাচ্ছে একদম ফ্রেশ। আচ্ছা, এগুলো কি আপনাদের বাগান আছে নাকি?
হ্যাঁ, বাগান।
আপনাদের গাছ আছে এগুলো? গাছ গাছ কোন জায়গায় আছে আপনাদের? এখানে পাহাড়ে?
বাগানে, হ্যাঁ, পাহাড়ে।
পাহাড় থেকে আছে না? আচ্ছা, আমরা আগে নিচে দেখি কি কি আছে।
এগুলো কি আপনাদের নিজেদের গাছ নাকি আপনারা ক্রয় করেন?
নিজের সব বাগান, পাহাড় ওই সাইডে।
কোথায় পাহাড়, কোন জায়গায়? ওই সাইডে পাহাড়ে। আচ্ছা, ওনাদের নিজেদের করা বাগান থেকেই মূলত তারা এগুলো আনে। এগুলো কি বাংলাদেশি নাকি মায়ানমারের?
বাংলাদেশি,
বাংলাদেশি, এখানকার তৈরি, হাতের তৈরি, আমরা নিজেরা তৈরি করে।
আপনারা নিজেরাই তৈরি করেন? আচ্ছা, এটা যেমন চাদর, এটা এটার দাম কত?
চাদর, মাফলার, এটা একদম পাঁচশো টাকা, বার্গেনিং জন্য বললে ছয়শো টাকা একদম।
ও আচ্ছা,
হ্যাঁ, একদম বিক্রি করলে পাঁচশো।
পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানকার লোকাল যারা আছেন তারা নিজেরাই মূলত এই ধরনের উদ্যোক্তা এবং তারাই এই বিজনেসগুলো করে থাকেন। আমরা সেটা ভাবিরা কিছু নেন না আপনারা? আচ্ছা, এগুলো মনে হয় আমাদের, আমার মনে হয় এগুলো কক্সবাজারেও কিন্তু এই ধরনের এগুলো আছে অনেকটা কক্সবাজারের মতো। কক্সবাজারে যারা রাখাইনরা আছে তারা এই ধরনের বিজনেসগুলো করে থাকে। আচ্ছা, এই শৈলপ্রপাতের মধ্যে মূলত দেখার মতো কি বিষয় আছে আমরা একটু আবার নিচের দিকে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটিকে এটির মূলত মূল যে দেখার বিষয় সেটি হচ্ছে এখানে একটি ঝর্ণা থাকে, বিশেষ করে বর্ষা মৌসুমে এখানে পানি বেশি থাকে। ঠিক এই মুহূর্তে একেবারেই পানির একটা সংকট দেখা যাচ্ছে। তবে প্লেসটি অনেকটা ঠিক আছে, সুন্দর, চমৎকার। তবে পানি হলেই হয়তো এটার পরিপূর্ণতা পেত। আর এখানে যারা ভাইয়ের আছে, ভাবিদেরকে হাতে হাত ধরে ওঠার সময় তো একটা আলাদা ফিলিংস থাকবেই, এটি হচ্ছে মূল বিষয়। খোকন ভাই, ভাইয়া
আমরা রোমান্টিক গিয়ে দেখতেছি, রোমান্টিক।
আচ্ছা, একটা কাপলকে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে একেবারেই নবদম্পতি। আমরা একটু ভাইয়াদের কাছে যাই, আপনারা মনে হচ্ছে নবদম্পতি। আর এখানে তো কোনো পানিও নেই, কিছু নেই, কিন্তু হাতে হাত ধরে শুধুমাত্র ওঠানামার জন্য কি আপনারা এখানে আসছেন?
না, একটা ওই যে আমরা একটা গান শুনেছিলাম, পাহাড়ের কান্না দেখে তোমরা তাকে ঝর্ণা বলো। তা আমরা আসলে সেই ঝর্ণা দেখতে আসি নাই, পাহাড়ের কান্নাটা দেখতে এসেছি। এটা বান্দরবনের এক সৌন্দর্য, অন্য একটা সৌন্দর্য এলাকা। এই পাহাড়ের আসলে কি কান্না না ঝর্ণা, হ্যাঁ, এই জিনিসটা দেখার জন্য আমরা আজকে এখানে এসেছি।
ভাবি, শৈলপ্রপাত এসে কেমন লাগছে আপনার? প্লেসটা সুন্দর আছে কিনা? অন্যান্য কাপল আসলে এটাই দেখতে আসবে কিনা, কি বলেন আপনি? অফার করবেন কিনা?
হ্যাঁ, এটা খুব সুন্দর জায়গা। হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য তো বলতে আসলে অসাধারণ, বলার কোনো শেষ নেই।
হ্যাঁ, সুতরাং অন্যান্য কাপলদেরকে আসতে বলবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই অন্যান্য কাপলদেরকে এখানে আসার আমন্ত্রণ করব।
ভাইয়া, শৈলপ্রপাতের গাছতলায় বসে আপনি কি ভাবছেন? নাকি নিউটনের কোনো বৈজ্ঞানিক প্রতিক্রিয়া নিয়ে চিন্তা ভাবনা করছেন, নাকি প্রাকৃতির সাথে আপনি প্রকৃতির সাথে হারিয়ে গেছেন, একটু জানাবেন।
আমি আসলে প্রকৃতিকে ভালোবাসি, সবুজকে ভালোবাসি, পাহাড়কে ভালোবাসি, নীলকে ভালোবাসি। এখানে সবুজকে, সবুজ আমাকে যে সাদরে গ্রহণ করেছে সেটা আমি বুঝেছি, যার কারণে আমার গাছের কাছে ছুটে আসা, প্রকৃতির কাছে ছুটে আসা, এই ছায়ার নিচে বসে নিজেকে একটু জিরিয়ে নেওয়া, এটাই আসলে আমার এখানে আসার অন্যতম কারণ। এটাকে আমি প্রচণ্ড রকমের ভালোবাসি, পাহাড়কে ভালোবাসি, মেঘকে ভালোবাসি, সবুজকে ভালোবাসি। সবুজের সমারোহ দেখতেই আমি ছুটে এসেছি।
অসংখ্য ধন্যবাদ ভাই। মানুষের যে প্রধান বাঁচার জন্য যে অক্সিজেন, সেটি কিন্তু আমাদেরকে এই গাছেই দেয়।
ইউনুস কিন্তু আমাকে নেয় নাই, ইউনুস আমাকে সরিয়ে নেয় নাই, ইউনুস আর নলরকে।
শৈলপ্রপাত নামে যে জায়গাটা শুধুমাত্র বান্দরবান শহর থেকে পাঁচ কিলোমিটার পূর্ব দিকেই, এই যে ভাইয়া যেটি বলছেন, শুধুমাত্র পাঁচ কিলোমিটার পূর্ব পাশে এসেই আপনি নিজেকে একটু ঝিরিয়ে নিতে পারেন এই জায়গাতে এসে। চমৎকার জায়গাটি। এখানে বিশেষ করে বর্ষাকালেই এখানে আপনার ঝর্ণার হয়তো প্রদর্শনীটা চমৎকার দেখা যাবে। ঠিক এই মুহূর্তে যদিও একটু পানির পরিধিটা একটু আমরা কম দেখতে পাচ্ছি, কিন্তু হয়তো বর্ষাকালে এটি পরিপূর্ণতা পাবে। তবে এখানকার যে প্রাকৃতিক দৃশ্য, চারিপাশের গাছ এবং চমৎকার জায়গাটা খুব অসাধারণ। আপনারা চাইলে এই শৈলপ্রপাত এরিয়াটি আপনারা চাইলে দেখে যেতে পারেন। পিচ্ছিল একটা এরিয়া, যেহেতু সবসময় এখান থেকে পানি আসা যাওয়া করে, সেহেতু আমি আপনাদেরকে বলবো যে আপনারা যাতে একটু একটু নিরাপদে আসার চেষ্টা করেন এবং একটু দেখে শুনে হাঁটেন, সেটি আমি আপনাদেরকে বলবো। তবে একেবারে ক্লিন পরিষ্কার পানি, আপনারা চাইলে এখান থেকে মানে দীর্ঘ হ্যাঁ একেবারে গভীর পর্যন্ত আপনি পানির নিচের তলা এরিয়াটা কিন্তু আপনি যদি জুম করেন একেবারে এরিয়াটাও আপনি দেখতে পাবেন। কি চমৎকার জায়গা দেখেন, আর অসাধারণ প্লেস। এটা হচ্ছে শৈলপ্রপাত, যেটি বান্দরবান থেকে মাত্র পাঁচ কিলোমিটার পূর্ব দিকে আসলেই এটাকে আপনি পেয়ে যেতে পারেন। আমাদের সাথে টিমে আসা আরও কয়েকজনের সাথে আমরা কথা বলবো, আমরা সেদিকে যাবো হয়তো। আরেকটি টিম আসছে, আমরা একটু দেখি। মূলত একশো প্রায় বিশ জনের অধিক, প্রায় দেড়শো জনের একটি টিম আসছে, যার কারণে আমরা কোন গাড়িতে কারা আছে এটির কোনো হিসাব নেই। আমরা দেখতে পাচ্ছি এখন আরেকটি টিম আসছে আমাদের। কি অবস্থা আন্টি, এটা কোথায় আসছেন আপনি এই মুহূর্তে?
আমার খুব ভালো, এখানে দেখলে মনে হয় একেবারে থেকে যাই। আর এত সুন্দর জায়গা।
দেখলে মনে হয় হাজার বছর সাথে সাথে ছিল পরিচয়।
আরেকবার আসছিলাম মেয়েরা ছোট থাকতে, আরেকবার এখানে আসলাম ছোট।
হ্যাঁ,
অনেক ভালো লাগছে, আবার যেন আল্লাহ যেন আবার আনতে পারে তোমাদের সাথে। Good bye.
ওকে, ধন্যবাদ। ভাবি, এখানে কি কখনো আসছিলেন আগে? শৈল, আরেকটু এদিকে আসেন, শৈলপ্রপাতে কখনো আসছিলেন?
আসছিলাম।
এখানকার প্রধান আকর্ষণ কি তাহলে একটু বলেন তো আমাকে।
এখানে যেটাতেই দেখবেন আপনি সেটাই মুগ্ধ হবেন, এখানে কোনো কিছুই কমতি নাই। যে কোনো স্থানে নীলগিরি বলেন, নীলাচল বলেন, চিম্বুক বলেন, সবখানেই সুন্দর লাগে।
তবে এখানকার বিশেষ আকর্ষণ ঝর্ণা, এটি কি আপনি জানেন?
জি,
এখানকার বিশেষ আকর্ষণ হচ্ছে ঝর্ণা।
এটা বর্ষাকালে সুন্দর বেশি, এটা এখন আপনি শুকনা পাবেন বর্ষাকালে। হ্যাঁ,
রাইট, আরে আপনি তো আসলেই জানেন, আমি মনে করছি এমনি বলছিলেন আমাকে।
না আমি অনেকবার আসছি, আমার লাইফে অনেকবার আসছি।
ভাইয়া কই, ভাইয়া কই?
ওই যে আমার পিছনে ওই যে বাচ্চা কন্ট্রোল করতেছে।
হ্যাঁ ভাইয়া, ভাবি কি নিয়ে নাকি আপনি আগেও আসছেন বেশ কয়েকবার, এটা কি সত্য নাকি?
না না, ওরা আসে সব সময়।
নাকি আপনি আপনাকে ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, আমি ওর সাথে বান্দরবানে বিয়ের আগে আসছিলাম, ওর সাথে
ওর সাথে বিয়ের আগে কেমন সম্ভব ভাইয়া?
বিয়ের আগে বেড়াতে আসছিলাম।
বিয়ের আগে বেড়াতে আসা মানে এটা। আচ্ছা, আমাদের ক্যামেরা আরেকটি বিশেষ একটা ভিডিও আমরা কালেকশন করে ফেললাম, সেটি হচ্ছে বিয়ের আগে শাকিল ভাই ওনার ওয়াইফকে নিয়ে আসছিল। ভাবি কই? ভাবি, বিয়ের আগে ভাইয়াকে নিয়ে বেড়াতে আসা বিষয়টা বুঝলাম না, এটা এটা উনি কি বললেন একটু আমাকে একটু বুঝিয়ে দেন। আপনি আটকে গেছেন। বিয়ের আগে নাকি ভাই আপনার সাথে ঘুরতে আসছিল এখানে?
না, বিয়ের আগে আসছি বল বিয়ের আগে আসছি বলতে আমরা হচ্ছে ট্রেনিং আসছিলাম, ট্রেনিং থেকে একসাথে।
বিয়ের পরে ওর সাথে আমি এখানে আর আসি নাই।
মাথায় নিয়ে আসছেন কেমনে কেমনে একটা প্ল্যানিং করে?
না, ও তো আমার সম্পর্কে নানা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
নানা হিসেবে আত্মীয় ফ্যামিলি বাবা আসছিলাম।
ওকে। আমরা ভাই আপনারা আসছেন না?
আমার শাশুড়ি সহ আসছিল তখন, একসাথে আমরা ঘুরে গেছি।
আচ্ছা,
বিয়ের পরে আমরা আর ওভাবে আসা হয়নি, ওরা আলাদাভাবে আসছে, আমি আবার একসাথে আসছি।
Thank you ভাইয়া। আচ্ছা, আমাদের ইউনুস মনে হয় কোনো একটা চাদর নেবে, আমরা দেখি। এগুলো তোমরা কি নিজেরাই তৈরি করো?
নিজেদের তৈরি।
নিজেদের তৈরি করা।
দাম কত দেখো
কালার এটা ঠিক আছে, এগুলো সাদাগুলো আছে।
এটা
হ্যাঁ, ব্ল্যাকটা সুন্দর আছে।
আপনার ভাবি।
হুম,
আর লালটাও খারাপ না, আকাশি কালারও।
একটু যদি কম হয় না, একটু যদি
আজকে দিনে বলতে গেলে আপনি ফার্স্ট কাস্টমার, এটার জন্য যে আপনার বলার আগে একশো টাকা ডিসকাউন্ট রাখছি।
আমরা দর করি না আমরা।
আপনি যদি পাতলা থেকে নেন পাঁচশো থেকে চারশো পঞ্চাশ, এটা
এটা কেন কেন
ডাবলটাই নেন, ডাবলটাই নিলে আপনার লাভ, বুঝছেন? এটা সুন্দর আছে।
কেন সুন্দর
এই ধরনের ভালোবাসার একটা দৃশ্য এটি কখনো মাঝে মধ্যে নজরে আসে, এগুলো মাঝে মধ্যে আমরা পাই।
এই এবার
এটি আমরা সৌভাগ্যবান, কারণ এই ধরনের একটা দৃশ্য আমরা দেখতে পেয়েছি এখানে এসে। ভাইয়া কই মানে
ছবি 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 হ্যাঁ হন না
খাওয়াই দেন, মারে দেন, আমরা ভিডিও নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনাদের এখানে কি কি আছে সবচেয়ে ভালো কি হবে বলেন তো?
পেঁপে,
ভালো কি হবে আমি যদি মুহূর্তে খাই, সবচেয়ে ভালো কি আপনাদের কি আইটেম আছে?
পেঁপে মজা আছে।
পেঁপে পাকা আছে, আর কি আছে?
এই তো টাকা আছে, মাত্র কেটে রাখছে।
কি কি আছে টোটাল? কি কি থাকে আপনাদের এখানে?
পেঁপে দেন, পেঁপে দেন,
হুম,
কি কি থাকে, কি কি আছে?
আনারস, জাম্বুরা, পেঁপে, পেয়ারা।
পেঁপে দেন।
তাহলে আমরা পেঁপেকেই প্রাধান্য দিয়ে পেঁপেই খাচ্ছি।
খাচ্ছি। আমরা পেঁপে খাচ্ছি।
আমাকে খাওয়াই দাও ভাই আগে তুমি।
আগে আমি ট্রাই, আপনাকে তো ভাবি ভাবি তো দিয়েছি কামাই।
না খানবে। আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি। বৃদ্ধ মনে করেন না, সবসময় নিজেকে তরুণই মনে করেন, আঠারো প্লাস মনে করেন। আমরা একটু জেল ভাইয়ের কাছে আসতে চাই। কালকে পুরো আয়োজনটি আপনি আপনার চমৎকার গান দিয়ে মাতিয়ে রেখেছিলেন। এই মুহূর্তে একটি কালো সানগ্লাস পরে এই ধরনের একটি, যেখানে তরুণ তরুণীরা কাপড় আছে, এখানে আপনি এসে কি অনুভব করতে পারছেন?
আজকে
এখানে দেখার মতো কি আছে আপনার চোখে?
আমার দেখার মতো এখানে অনুভূতি হচ্ছে যে এই শিল কি বলে যে এটা শৈলপ্রভা, শৈলপ্রপাতে একটা জিনিস সুন্দর লাগতেছে, এইরকম ঝর্ণা সারা জীবন এইরকম পানি পড়তেছে, অনবিরত পড়তেছে, সেটা অনেক ভালো লাগছে।
শৈলপ্রপাত। হুম, অনবিরত।
আর এখানে অনেক মনোরম পরিবেশে সবাই আসে।
একটা যদি গান হয়ে যায় এই পাহাড় নিয়ে
মানে এটাকে নিয়ে ঠিক ঝর্ণাকে নিয়ে কি দুই কলি গান
দুই কুলি গান,
দুপুরে গান ওই আমাদের তো কক্সবাজার আছে, এই গান তো এখানে চলবে না।
মনে পড়ছে? হুম, হ্যাঁ হ্যাঁ,
একটু পাহাড়ি গান, ঝর্ণা
এই ঝর্ণা নিয়ে তো পাহাড়ি গান গাইতে গেলে ওই কক্সবাজার দরিয়া চর, থারুবদ্দি শহর, বাঁকখালির দিক হত নাইয়া ঝাড়গই বঙ্গোপসাগর, মুরার উয়ার ফল বয়াইয়ে তার নাম হয় রাডার, হন হন জায়গা তুহান হইব সেই হলত বাতার, বিয়াল বেলায় সূর্য ডুবতে রে সনা কি সুন্দর, বাঁকখালি দি হত নাইয়া যার গই বঙ্গোপসাগর,
হুম,
বাহ
কক্সবাজার দরিয়ার সর তার বদি শহর, বাঁকখালি দি হত নাইয়া যার গই বঙ্গোপসাগর, হাজার হাজার ইঞ্জিলর বুট যার গই ইঞ্জিল সারি, রূপসান্দায়ার লইটা ইলিশ আনের বুঝাই গরি, যাও গাছর হেরত সোনারে সুড়ো সুড়ো ঘর, বাঁকখালি দি হত নাইয়া যার গই বঙ্গোপসাগর।
লাগে। আচ্ছা আমরা
আমি কালকে এত ইন্টারেস্টেড হয়েছি যে কালকে শাহিদ শাহিন মামা আমার ভাগনা যে একটা আমাদেরকে কৌতুক বললো ইউনূস সম্বন্ধে, সেটা অনেক চমৎকার।
হুম হুম,
সেটাই আমি এইখানে এসে আমার মানে আমার পেট ভরে গেছে, আর কি মন ভরে গেছে এবং মনে অনেক শান্তি পাইছি সেই কথাটা শুনে।
মন ভরে গেছে।
না শুনলে হয়তো বান্দরবান আসছি সেটা আমার হ্যাঁ আজকে আজকে থেকে যেত, সেটাই আমার ভালো লাগছে। Thank you very much.
আমাদের অনুষ্ঠানকে আপনার গানও নতুন মাত্রা জুগিয়েছিল। ভাইয়া আপনার কাছে একটু আসতে চাই, কেমন লাগতো আপনার এই পরিবেশটি? ভাবি
ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমরা এখানে এই যে বান্দরবান আসছি গতকালকে থেকে, আমরা কয়েকটা স্পট ঘুরেছি। আমার সবচেয়ে আসলে খুবই ভালো লেগেছে আজকে যে আমরা শৈলপ্রপাতে আসলাম বান্দরবান শহর থেকে। এবং প্রথম সবচেয়ে যে জার্নিটা সবচেয়ে আমার মনে হয় ইন্টারেস্টিং সেটা হচ্ছে এখানে আমরা যে ট্রাভেল করি, একেবারে আনকমন কতগুলো গাড়ি রয়েছে এখানে, যেগুলোকে আমরা চাঁদের গাড়ি বলি বা জিপ গাড়ি বলি।
হুম
ওখান থেকে ট্রাভেলটা আসলে খুবই রোমাঞ্চকর। এবং এখানে আসার পর আমরা যেটা দেখতে পেয়েছি, আমরা দেখতে পেয়েছি এই সময় অনেক ঝর্ণা কিন্তু শুকিয়ে গেছে, বাট এই যে শৈলপ্রপাতের যে ঝর্ণাগুলো, এগুলো বাচ্চারা খুবই আনন্দ পেয়েছে। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে আমরা অনেক ক্রেতাকে দেখতে পেয়েছি যেগুলো হচ্ছে আদিবাসী নারী, যাদের সাথে আমরা কথা বলে, হ্যাঁ নারী উদ্যোক্তা, তারা নিজেদের বাগান থেকেই সরাসরি একদম ফরমালিন মুক্ত বিভিন্ন ফল ফলাদি সংগ্রহ করে এখানে পর্যটকদের জন্য নিয়ে আসছেন এবং সেখানে পর্যটকরা একেবারে সানন্দে সেগুলো কিনছেন।
হুম হুম নারী উদ্যোক্তাই। হ্যাঁ,
তো সব কিছু মিলিয়ে এবারের ভ্রমণটা বা বান্দরবনের ভ্রমণটা আমার মনে হয় খুবই আমরা আনন্দদায়ক একটা ভ্রমণ উপভোগ করতে পেরেছি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা এবার হয়তো ফেরার পালা, আমরা শৈলপ্রপাত থেকে এবার আমাদের আবারও নির্দিষ্ট গন্তব্য আমরা বান্দরবানে স্কেক্রুনি আমরা সে সিঁড়ি বেয়ে উঠছে।
বিদায়।
তাহলে একটু এদিকে তাকান ভাইয়া। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য ভিডিওতে। আমাকে সেই থেকে এই পর্যন্ত আমাদেরকে ইউনুসই মূলত সহযোগিতা করেছে তার অসাধারণ অভিজ্ঞতা দিয়ে। মূলত এই ভিডিওগ্রাফিটা হচ্ছে অভিজ্ঞতাকে কাজে লাগাতে হয়, তাহলে এই ফুটেজগুলো ভালো আসে মূলত। বান্দরবান শহর থেকে নিকটতম দূরত্ব হওয়ার কারণে এবং ঝর্ণা একাধারে প্রাকৃতিক দৃশ্য সব মিলিয়ে চমৎকার একটি পরিবেশ হওয়ার কারণে বান্দরবান থেকে মাত্র পাঁচ কিলোমিটার পূর্ব দিকে এই শৈলপ্রপাত এলাকাটি না ঘুরে পর্যটকরা কখনো বান্দরবান থেকে তাদের নিড়ে ফিরেন না। বান্দরবানের শৈলপ্রপাত থেকে Mohammed Yakin.